আসসালামু আলাইকুম, আমি তানজির আহমেদ শিহাব, Unique Lahore Pigeon পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে অনেক ভালো ভালো কিছু লাহোরি আছে, হ্যাঁ, বিশেষ করে কালো লাহোরি আছে কম, যদিও দুই পেয়ার আছে মাত্র। লাল লাহোরি আছে পাঁচ পেয়ার, হ্যাঁ, আর গোল্ডেন ডাল লাহোরি আছে, গেরে বালেস লাহোরি আছে এক পেয়ার, আর ব্লু বালেস আছে মনে হয় দুই পেয়ার, ব্লু বার আছে এক পেয়ার, আর অন্যান্য কিছু লাহোরি আছে, বেবি আছে দুই পেয়ার মনে হয় বেবি, হ্যাঁ বেবি না ঠিক সেমি অ্যাডাল্ট, ঠিক আছে। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাকচুয়ালি ফোন দিলে এখানে নেটওয়ার্ক খুব কম পায়, হ্যাঁ, কথা বলা অনেক ডিফিকাল্ট, ঠিক আছে। ফোন দিন, আর যে রেটটা দামটা দেওয়া আছে তারপরেও ওই আলোচনা সাপেক্ষে কিছু এদিক সেদিক করে দেওয়া যাবে। ওই যখন ভিডিও করি তখন অ্যাকচুয়ালি বলি যে এটা এত দাম, আসলে এক দামে কবুতর বিক্রি হয় না ভাই, হ্যাঁ, একটা এটাই বিষয়, কোনো সমস্যা না, কিছু এদিক সেদিক করে দেওয়া যাবে। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। আমার আমার এই সেল সেন্টার হলো ধোলাইখাল, ঢাকা, হ্যাঁ, ধোলাইখাল গুলিস্তান বা সায়দাবাদ থেকে দশ পনেরো মিনিট সময় লাগে। আর সারা বাংলাদেশে আমার কবুতর যায়। যার যে পেয়ার ভালো লাগে, আপনি যদি আসতে না পারেন, হ্যাঁ, অনলাইনে টাকা পাঠাই দিবেন, কবুতর চলে যাবে নিশ্চিন্তা, কোনো টেনশনই কোনো কিছু নাই, হ্যাঁ, একদম যাওয়া পর্যন্ত লাইব্রেরিটি আমার, কবুতর নিয়ে কোনো টেনশন কিছু নাই। যদি রাস্তায় কোনো রকম এদিক সেদিক হয়, ওটা লাইব্রেরিটি আমার ভাই, হ্যাঁ, ওটা নিয়ে টেনশন নাই। দীর্ঘদিন এই লাইনে আজ পর্যন্ত কোনো কবুতর ইনশাল্লাহ কোনো রকম এদিক সেদিক হয় নাই, হবেও না, হ্যাঁ, এটাই হলো কথা। আর বিশেষ করে ওই <clears throat> যারা এসে নিতে চান তাদের জন্য welcome, কারণ এসে নেওয়াটাই ভালো। আজকে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে, আমি দেখাই দিতেছি আপনাদের, হ্যাঁ, শর্ট করে দেখাই দিতেছি। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ, এখানে এক পেয়ার ব্ল্যাক লাহোরি আছে, এটা নিউ এডাল একটা পেয়ার, এখানে গ্রে বার্লেস আছে এক পেয়ার ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এখানে রেড লাহোরি আছে আরেক পেয়ার, কালদম আছে এক পেয়ার, হ্যাঁ, এখানে সেমি এডাল একটা ব্ল্যাক লাহোরি আছে, এখানে একটা মেল আছে, হ্যাঁ, মেলটা পড়বে পঁচিশশো টাকা, খুবই ভালো কোয়ালিটি, একদম ফ্রেশ একটা মেল, পঁচিশশো টাকা পড়বে, লাল ঠোঁট লাল গিয়ারে, হ্যাঁ, এই যে দেখেন পঁচিশশো টাকা পড়বে। আর এখানে একটা কি কি বলে এটা, এটা মিল্ক বার বলে, হ্যাঁ, এই এই কবুতরটা খুবই এক্সেপশনাল একটা কবুতর, মিল্ক বার কবুতর পাওয়াই যায় না খুব। এই মেলটা পড়বে পঁচিশশো টাকা। এখানে গোল্ডেন ডান আছে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এখানে সেমি অ্যাডাল্ট ব্লু বার্লেস আছে, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, হ্যাঁ, একদম নর্মাদি ঠিক আছে। এই জোড়াটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, পাঠাই দিলে চার হাজার টাকা। এখানে এক জোড়া বিউটি হোম আছে, ঠিক আছে, বিউটি হোমা জোড়া অফার প্রাইস পনেরোশো টাকা। এখানে এক জোড়া রেড লাহোরির বেবি আছে পঁচিশশো টাকা পড়বে, হ্যাঁ, খুব ভালো খায়, ঠিক আছে, নর্মাদি ঠিক আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে। আর এখানে একটা মেল আছে, দাম পড়বে দুই হাজার টাকা। এখানে এক জোড়া গ্রেভার আছে, দাম পড়বে দুই হাজার তিন হাজার টাকা, সরি তিন হাজার টাকা, হ্যাঁ। এখানে রেড লাহোরি আছে এক জোড়া, সাড়ে সাত হাজার টাকা পড়বে। এখানে লাল লাহোরি আছে আরেক পেয়ার, এটাও সাড়ে সাত হাজার টাকা, তবে ছয় হাজার সাড়ে ছয় হাজার করে দেওয়া যাবে। এটার মাদিটা একটু হালকা ঠান্ডা লাগা, এটা এই জন্য পোস্ট দিইনি, হ্যাঁ, এটা সেল কদিন পরেই করি। তবে কবুতর অ্যাক্টিভ আছে, তারপরে ঠান্ডা লাগছে তো যে কারণে পোস্ট দিইনি। এই জোড়াটা অনেক ভালো। এখানে একটা বিগ সাইজের একটা জোড়া আছে, হ্যাঁ, এর দাম দশ হাজার পাঁচশো। এখানে একটা পেয়ার আছে সাত হাজার পাঁচশো, ঠিক আছে। এইখানে একটা পেয়ার আছে সাত হাজার পাঁচশো মুন্ডিয়ান, হ্যাঁ, তবে ছয় হাজার পাঁচশো করে দেওয়া যাবে, বিশাল সাইজের, হ্যাঁ। এইখানে পঁচিশশো টাকা পিস এগুলো, হ্যাঁ, ঠিক আছে। এখানে ব্লু বার, এটা ইন্ডিয়া চলে যাবে। আর এখানে এক জোড়া ব্লু বালেস আছে সাত হাজার পাঁচশো টাকা পড়বে। না না, এই এই জোড়াটা কম পড়বে, এই জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা করে দেওয়া যাবে, হ্যাঁ। এটা হলো ব্লু বারের মেল, ব্লু বারলেসের ফিমেল, ঠিক আছে, ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি, সাড়ে পাঁচ হাজার টাকা করে দেওয়া যাবে। এইটা হলো সাড়ে সাত হাজার টাকা পড়বে, হ্যাঁ। ব্লু বারলেস, এটাও ইন্ডিয়া কথা চলতেছে, নিতে চাইছে দাদা, কিন্তু টাকা মারে নাই, এখনও নিতে পারবেন। যে আগে টাকা মারবে তার কবুতর, কথা শেষ। এটা সাড়ে সাত হাজার টাকা পড়বে, হাই কোয়ালিটি এক জোড়া ব্লু বারলেস, ঠিক আছে। এখানে এক জোড়া ব্লু বার আছে, হ্যাঁ, এই যে এটা জোড়া মেলানো নিউ অ্যাডাল কবুতর, চার হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে ভাইজান, thank you. এখানে একটা পেয়ার আছে আট নয় পর, হ্যাঁ, ফিমেলটা হলো আট পর, মেলটা হলো নয় পর, নর্মাদি ঠিক আছে, ঠিক আছে, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের একটা পেয়ার, ঠিক আছে। পায়ের ফেদার দেখেন, হ্যাঁ, ফেদার কিছু ভাঙা আছে, ভাঙলে তুলে দিয়েন, ঠিক আছে। কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এক্সেলেন্ট কোয়ালিটি। এই এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, এগুলো টয় লাহোরি বলে, অরিজিনাল ইউরোপিয়ান ব্লাড লাইনের, হ্যাঁ। ওই যে গত সপ্তাহে এক জোড়া বিশ হাজার টাকা বিক্রি করলাম না, ওইটারই ভাই বোন এটা, ঠিক আছে। এটা হলো ফিমেলটা, এর কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখেন, হ্যাঁ, যেমন মেল তেমন ফিমেল, হ্যাঁ, দুইটাই কোয়ালিটি বলুন। যা মেল ফিমেল ঠিক আছে। এই জোড়াটা পড়বে সাড়ে সাত হাজার টাকা, আমি পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম, সাত হাজার টাকা হলে জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। এর হাইট দেখেন, হ্যাঁ, কোয়ালিটি এবং হাইট দেখেন। মেন হচ্ছে কবুতর হাইট, হ্যাঁ, হাইট, মাথা, হ্যাঁ, স্ট্যান্ডিং, এভরিথিং দেখতে হয়। কবুতর কিনতে হলে সব কিছুই দেখতে হবে, ঠিক আছে। এর পায়ের ফেদার দেখতে হবে, এই যে দেখেন, দেখলেই বোঝা যায় এই খানদানি জিনিস, ঠিক আছে ভাইজান। যাও যাও, যারা বিউটি হোম আছে, হ্যাঁ, ফিমেলটা হলো নয় পর, মানে মেলটা দশ পর কমপ্লিট, হ্যাঁ। ব্রিডিং করতেছে জোড়াটা, দশ পনেরো দিনের মধ্যে ডিম দিবে, আমি দেখাই দিতেছি। এ দেখেন নিউ অ্যাডাল একটা পেয়ার, এই যে নয় পর, হ্যাঁ, পনেরোশো টাকা পড়বে জোড়াটা, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা পড়বে। ঠোঁট এবং চোখ দেখেন, হ্যাঁ একদম চমৎকার। এবারটা এই ফিমেলটা দুষ্টুমি করতেছে, আ এই যে দেখেন, ঠিক আছে। এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে একদম বারো হাজার পাঁচশো, হ্যাঁ কম হবে না। হ্যাঁ এই সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা হলো মেল, একদম টপ কোয়ালিটি, এটাই সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ কোয়ালিটি কবুতর দেখেন, এটাই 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 কোয়ালিটি ফুল, এবং এবং এর উপরে কোয়ালিটি আমার মনে হয় নাই আর কি। তারপর আপনারা দেখতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে ভাইজান। এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ফিমেলটা দেখেন, মেলটা দেখেন, আর হাইটটা কি, হ্যাঁ যাও। এখানে একজোড়া ব্লু বালেসের বেবি আছে, হ্যাঁ এটা হলো মেল, এটা হলো ফিমেল। আর ব্লু বালের সবসময় ফিমেলটা একটু হালকা লাইট হয়, অতএব নর্মালি ঠিক আছে, বুঝছেন। তো ওই অ্যাডাল্ট হইতে আর এক দেড় মাস লাগবে আর কি। এটা ছয় পর নাকি সাত পর একটা, হ্যাঁ টপ কোয়ালিটি বেবি। হ্যাঁ এর বাবা মা ইসলাম বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই। এ লাল ঠোঁট লাল গিয়ারের এক জোড়া বেবি, এই জোড়াটা পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা, কম হবে না ভাই। পাঠাতে হলে চার হাজার টাকা দিতে হবে, ঠিক আছে। মানে ফ্রেশ এক জোড়া বেবি, কোয়ালিটি দেখেন, দেখার মতো কোয়ালিটি, ঠিক আছে, চমৎকার কোয়ালিটি বেবি, কোনো মিসমার্ক নাই, হ্যাঁ একদম ফ্রেশ একটা বেবি। এখানে এক জোড়া কালদম আছে, ঠিক আছে, বিগ সাইজের। এই যে দেখেন দুইটা ডিম পারছে, দুইটা ডিম জমছে, জমা ডিম সহ নিতে পারবেন একদম পঁচিশশো টাকা পড়বে, ঠিক আছে। খানদানি জিনিস পঁচিশশো টাকা পড়বে। অনেক সুন্দর দেখতে, হ্যাঁ অনেক সুন্দর লাগে দেখতে। এই যে দেখেন কালার টালার সব দিক দিয়ে পারফেক্ট আছে, হ্যাঁ সাইজটা বড় আছে। আর বিশেষ করে ডিম বাচ্চা অ্যাক্টিভ কবুতর, ভালো কবুতর, জিনিসটা বোঝেন নাই। পঁচিশশো টাকা দাম। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, এটা হলো মেলটা, হ্যাঁ এটা হলো ফিমেলটা। ও ডিম দিবে, ডিমের উপর চলে আসছে অলরেডি। এই জোড়াটা যদি নেন চার হাজার পাঁচশো টাকা একদম, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। এগুলো ফিমেলটা, হ্যাঁ এই জোড়াটা যদি নেন চার হাজার পাঁচশো টাকা পড়বে, পাঠাইতে হলে পাঁচ হাজার টাকা দিতে হবে, ঠিক আছে।
পেয়ার আছে সাত হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার, সাত হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। ব্রিডিং করতেছে, হ্যাঁ, সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। চমৎকার একটা পেয়ার, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এটা হলো মেলটা, হ্যাঁ, পিছনেরটা মেল, ওইটা হলো ফিমেল। হাই কোয়ালিটি একটা পেয়ার, বিশাল সাইজের। সাইজ কি দেখছেন, সিনারা অনেক বড়, ঠিক আছে। এটা হলো মেলটা আর এইটা হলো ফিমেলটা। যা, এটা আরেক পেয়ার লাল আছে, এটা হলো জাম্বু সাইজ, হ্যাঁ, বিশাল সাইজের। এদের পড়বে দশ হাজার পাঁচশো টাকা। ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন ভাই। এই বিশাল বড় সাইজের, দেখায় দূর থেকে দেখাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন, কম্পেয়ার করেন এটা দিয়ে, এই সাইজ দেখেন আর এই সাইজ দেখেন, বুঝছেন? এতে বুঝতে পারবেন। এই যে এটার সাইজ দেখেন, এটার সাইজ দেখেন, এটা হলো জাম্বু সাইজ, ঠিক আছে। সিনাটা কত বড় দেখেন। হ্যাঁ, যাক, ডিমে আছে কবুতর। এই জোড়াটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। তবে আলোচনার সুযোগ আছে, ঠিক আছে ভাই, আলোচনা করে জোড়াটা নিয়ে নেন। একটা লোমো স্মার্ট নাই ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, ফার্স্ট ক্লাস ডিম বাচ্চা করে, বিশাল বিশাল বেবি পাবেন। দেখেন মনের মতো একটা জোড়া। তাহলে এই একটা জোড়া আছে টপ কোয়ালিটি, এইটা পড়বে হলো দশ হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। এই একটা জোড়া আছে একদম বারো হাজার পাঁচশো, বারো পয়সা কমাবো না, তাহলে সেলই হইব না, কথা শেষ, বুঝছেন তো? ইয়া জটিল জিনিস। দেখেন এই পায়ের ফেদার এবং হাইটটা কি, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার ভাই। আর এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা ব্রিডিং করতেছে, সারা দিন ধরে ব্রিডিং করে, বুঝলাম না। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার। আর লাল আরেক পেয়ার আছে, ও এখানে এক পেয়ার বেবি আছে লাল, পঁচিশশো টাকা পড়বে, ঠিক আছে। বেবিটা দেখাই দিই। হ্যাঁ বেটা, এটা নর্মাদি ঠিক আছে ভাই, নর্মাদি ঠিক আছে। এই বেবি জোড়া পড়বে পঁচিশশো টাকা। এই রেটে এই কবুতর পাবেন না অ্যাকচুয়ালি। হ্যাঁ, তারপরে দিয়ে দিলাম চার হাজার টাকা দাম। হ্যাঁ, মাদিটা একটু ডিপ আছে কালার, ঠিক আছে। এটা ব্লু বার, ব্লু পারলেস মাদিটা একটু হালকা ডিপই থাকে, ঠিক আছে। তারপরে বলে দেওয়া ভালো, বলে দিলাম। আবার অনেকে চার লাইন বেশি বুঝে, ঠিক আছে। ওকে, এখানে এক পেয়ার গোল্ডেন ডান আছে। হ্যাঁ, এর সামনেরটা হলো মেল, পিছনেরটা হলো ফিমেল। মেলটা রানিং, হ্যাঁ রানিং, এর পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি ফুল মেল। হ্যাঁ, এই জোড়াটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, তবে এসে নিলে কিছুটা ছাড় দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, এসে নিলে আলাদা একটা স্পেশাল ছাড় আছে সবার ক্ষেত্রে। আমি মনে করি এসে নেওয়াটাই ভালো। হ্যাঁ, কোয়ালিটি ফুল এক জোড়া pigeon. হ্যাঁ, এটা হলো একদম নিউ অ্যাডাল্ট, দশ পর কমপ্লিট করা মাদি। হ্যাঁ, একা একা ডিম দিছি আমি। এই যে রানিং একটা নর, নরের সাথে জোড়া দিছি, চমৎকার একটা জোড়া দেখেন। হ্যাঁ, শান্তি মতো ডিম বাচ্চা করে পারবেন। আর এটাতে বাচ্চা করানো টপ কোয়ালিটি একটা মেল দেখেন। হ্যাঁ, ফিমেলটাও কোয়ালিটি ফুল দেখাই দিতেছি। এই যে দেখেন ঠোঁটটা এবং চোখের গিয়ারটা লাল আছে। হ্যাঁ, এই যে দেখেন টকটকা লাল। তাহলে এই জোড়াটা কত দাম? সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এসে নিলে পাঁচ হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। না ভাই, মেলটা দেখার মতো ভাই, হ্যাঁ দেখার মতো একটা কোয়ালিটি। দেখেন ওর গাঁটটা কি মোটা, এই অরিজিনাল খানদানি জিনিস, ঠিক আছে। ফিমেলটাও খানদানি, ঠিক আছে। ফিমেলটা আসলে বয়স কম তো, যে কারণে তামা তামা, ঠিক আছে। তো যাই হোক, সব মিলিয়ে দাম কোয়ালিটি একটা ফিমেল আছে, হ্যাঁ, আর এখানে মুন্ডিয়ান একটা মেল আছে। পঁচিশশো টাকা পিস পড়বে, যে যেটাই নেন, ঠিক আছে। এটা পঁচিশশো, এটা পঁচিশশো, দুইটা একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা। এখানে একটা পেয়ার আছে, এটা পুরো বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, পিছনে একটা হলো মেল, সামনে একটা ফিমেল, একদম ফ্রেশ একটা জোড়া। হ্যাঁ, টপ কোয়ালিটি একদম। এই যে হাইট দেখেন, হ্যাঁ, অরিজিনাল ইউরোপিয়ান ইম্পোর্টেড ব্লাড লাইনের টয় লাহোরি যাকে বলে। হ্যাঁ, দেখেন কি কোয়ালিটি, ফিমেলটাও দেখেন। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে। কম দামি রেট আছে আমার কাছে, সাত পেয়ার আছে, বিভিন্ন দামের আছে, দশের নিচে আছে, সাড়ে চার হাজার টাকা এক পেয়ার আছে। কঠিন কোয়ালিটি এটা, হ্যাঁ হাই কোয়ালিটি একটা পেয়ার। পায়ের ফেদার দেখেন, যা ফিমেলটাও দেখেন। হ্যাঁ, যেমন ফিমেল তেমন মেল, দুইটাই কোয়ালিটি ফুল, ঠিক আছে। বারো হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে। এই গ্রেভার জোড়া তিন হাজার টাকা পড়বে, একদম ফ্রেশ, হ্যাঁ কোনো মিসমার্ক নাই, ডিম পারবে, ডিমের উপর চলে আসছে জোড়াটা। তিন হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, বিগ সাইজ। হ্যাঁ, চমৎকার একটা জোড়া, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, একদম ফ্রেশ একটা জোড়া, তিন হাজার টাকা দাম। একটা পেয়ার আছে একদম ফ্রেশ, হ্যাঁ নিখুঁত একটা পেয়ার, পায়ের ফেদার দেখেন, হ্যাঁ বিশাল বড় বড়।
একদম ফ্রেশ একটা পেয়ার, পিছনেরটা হলো ফিমেল, হ্যাঁ, সামনেরটা হলো মেল। এই জোড়াটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তবে এসে নিলে আমি পাঁচশো টাকা ছাড়তে দেবো, ঠিক আছে? তাহলে পাঠাতে হলে সাত হাজার পাঁচশো টাকা, এসে নিলে সাত হাজার টাকা, ঠিক আছে? এই সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, বিডিং করতেছে জোড়াটা। হ্যাঁ, সব দিক দিয়ে গ্যারান্টি আছে ভাই। এই একশো একশো কবুতর এগুলা দেখাই দিতেছে। এই ফিমেলের কোয়ালিটি দেখেন, ফিমেল নড়ে চড়ে খালি। যাও, ঠিক আছে ভাই। এ পিছনেরটা হলো ফিমেল, হ্যাঁ, সামনেরটা হলো মেল, একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বাসায় এসে নিলে পাঁচশো টাকা ছাড় আছে। ভালো করে দেখাই দিই। হ্যাঁ, আর মেলটাও দেখেন, এই যে দেখার মতো একটা মেল। ওই বেড়া ঘুর, ওইদিকে যাও, দেখ সব দিক দিয়ে কোয়ালিটি ফিমেলটা, হ্যাঁ, যেমন মেল বাই তেমন ফিমেল, হ্যাঁ, দুইটাই কোয়ালিটি। নাম্বারে যোগাযোগ করে জোড়াটা নিয়ে নিন, ঠিক আছে? কঠিন একটা পেয়ার। ব্লু বার্লেস তো ভাই ভালো কোয়ালিটি পাওয়াই যায় না, হ্যাঁ, এরকম কোয়ালিটি ব্লু বার্লেস পাওয়া যায় না ভাই। ব্লু বার্লেসের বেবি, হ্যাঁ, টপ কোয়ালিটি ব্লু বার্লেসের বেবি। ব্লু বার্লেস সবসময় দেখবেন ফিমেলটা একটু হালকা লাইট হয়, ডিপ হয়, হ্যাঁ, এই যে দেখেন, এইটা হলো ফিমেল, গলাও ফিমেল, চেহারাও ফিমেল, আর এটা হলো মেল। মেল ফিমেল ঠিক আছে জোড়াটা, হ্যাঁ, সেমি অ্যাডাল্ট। এই জোড়াটা পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে? যারা সাদা মুন্ডিয়ান আছে, হ্যাঁ, এই মুন্ডিয়ান জোড়া যদি কেউ নেন সাড়ে ছয় হাজার টাকা পড়বে একদম, হুম, একদম সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে? কমাই দিলাম, আট হাজার দশ হাজার টাকা চাই লাভ নাই, একদম সাড়ে সাত হাজার টাকা হইলে এই মুন্ডিয়ান জোড়া নিয়ে পারবেন। বিডিং করতেছে, হ্যাঁ, বিগ সাইজ। ফ্লোরে নামাই দেখাই দিই একটু, এই যে দেখেন, হ্যাঁ, ফিমেলটা আর এই হলো মেলটা, যাও, হুম, ঠিক আছে, ঠিক আছে ভাইজান।